নমস্কার। লেজের হাড়ের ব্যথা বা মেরুদণ্ডের শেষ প্রান্তের ব্যথা নিয়ে কিন্তু আজকে আলোচনা। ককিডেনিয়া বা অনেকের কক্সিজডেনিয়া জিনিসটা কি, কি কি কারণে হয়, প্রথমে আপনাদের জন্য সেগুলো, তারপর তার physiotherapy managment কি বা তার চিকিৎসা কি কি আছে। প্রথমে আসছি আমাদের কি কি সমস্যা হলে আমরা বুঝবো যে আমাদের tailbone pain বা আমাদের মেরুদণ্ডের শেষ প্রান্তের ব্যথা বা ককিডেনিয়া আপনার হতে পারে। প্রথম কথা, যদি আপনি এক সময় চেয়ার থেকে দাঁড়াতে গেলে বা কোনোখানে বসে থাকা থেকে দাঁড়াতে গেলে যদি আপনার lower bone of the spine বা আপনার লেজের বোনে ব্যথা ফিল করতে পারেন, তাহলে সেটা কিন্তু আপনার ককিডেনিয়ার লক্ষণ হতে পারে। নাম্বার টু কি হতে পারে, আমরা অনেকক্ষণ ধরে গাড়িতে যাতায়াত করছি বা আপনাকে দিনে অনেকটা সময় কি করতে হচ্ছে, গাড়িতে বসতে হচ্ছে। যেহেতু আমাদের গাড়ির সবগুলো সিটই সামনের দিকে আপ এবং পিছনের দিকে ডাউন, তাহলে আমাদের যেটা হিপ জয়েন্টের জয়েন্ট স্ট্রাকচার থাকে এবং নি জয়েন্টের থাকে, নি জয়েন্টটা উপরে থাকে, হিপটা লোতে থাকে। এই পশ্চারটা কিন্তু আমার spine এর জন্য ঠিকঠাক নয়। সেক্ষেত্রে আমার স্যাক্রালের যদি অ্যান্টেরিয়ার শিফট বা পস্টেরিয়ার শিফটের অ্যাঙ্গুলেশনের জন্য যদি আমার কক্সিসটা বাইরে বেরিয়ে যায়, যাতে বসতে গেলে আমার লেজের হাড়ে ব্যথা লাগে, সেটা কিন্তু ককিডেনিয়ার লক্ষণ। তৃতীয়, সহবাসের সময় অনেক ক্ষেত্রে দেখা যায়, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে যদি আপনি মুভমেন্ট করেন সেক্ষেত্রে একটা pain পাচ্ছেন, সেটাও কিন্তু আপনার ককিডেনিয়া বা tailbone পেনের কারণ হতে পারে। চার নম্বর, যারা অনেকটা সময় চেয়ারে বসে আছে, প্রলং সিটিং, বিশেষ করে স্কুল টিচার, অফিস ওয়ার্কার বা কর্পোরেট, আপনি কনস্ট্যান্ট একই চেয়ারে একই রকম ভাবে বসে আছেন, সেক্ষেত্রে আপনার লেজের হাড়ে ব্যথা হওয়াটা কিন্তু অত্যন্ত স্বাভাবিক বা আপনার মেরুদণ্ডের শেষ প্রান্তের ব্যথা। এই চারটে ককিডেনিয়ার প্রথম লক্ষণ বা pain রিজলভিং কি করে আসছে। তাহলে আপনার যদি একদম মেরুদণ্ডের শেষ প্রান্তে ব্যথা হয়, আপনারা কি কি করতে পারেন যেগুলো করলে আপনাদের এই ব্যথা থেকে মুক্তি আসতে পারে। প্রথমত অনেক ক্ষেত্রেই দেখা যায় যে শেষ প্রান্তে ব্যথার জন্য আপনি একটা জায়গাতে কনস্ট্যান্ট বসে থাকতে পারছেন না, আপনার কুশনিং দরকার। সেক্ষেত্রে আমাদের কি আমরা অনেক সময় বলি যে একটা বিড়ার মতো রোল বানিয়ে নেওয়ার জন্য বা ককিক্সের জন্য একটা পিলো ইউজ করতে। আপনার সফট কুশনিং যদি হয়, আপনার পেলভিক বা আপনার লোয়ার coccyx এবং স্যাক্রাল যদি একটা রেস্ট পায়, তাহলে সেটা আপনার কোমরের জন্য এবং আপনার ককিক্সের পেনের জন্য দারুণ রেজাল্ট দেয়। দ্বিতীয়ত আসছে, যদি আপনার প্রচন্ড ব্যথা করে তাহলে অ্যান্টি ইনফ্ল্যামেটরি ড্রাগস আপনি আপনার অর্থোপেডিক সার্জন বা আপনার যে ডাক্তারবাবুকে দেখান তাকে দেখাবেন। সেক্ষেত্রে কি কি অ্যান্টি ইনফ্ল্যামেটরি ড্রাগস আপনার কাজ করতে পারে ওনারা নিশ্চয়ই প্রেসক্রাইব করে দেবেন, সেটা আপনার সেকেন্ড সুরাহা।
তৃতীয় সুরা আপনার লাইফস্টাইল মডিফিকেশন। লাইফস্টাইল মডিফিকেশন মানে কি, আমরা যখন চেয়ারে বসে থাকছি প্রতি আধা ঘন্টা অন্তর অন্তর উঠে একবার দাঁড়ানো, যাতে আপনি কনস্ট্যান্ট বসে থাকার জন্য আমার পেলভিক গার্ডেলে কোনো রকম প্রেশার না পড়ে। এবং চার নম্বরে আসছে physiotherapy. physiotherapy কিন্তু এখানে একটা অসাধারণ ভূমিকা পালন করে, ইলেকট্রোথেরাপি হোক বা এক্সারসাইজ therapy হোক। তাহলে প্রথমে বলি বেসিক্যালি আমরা ইলেকট্রোথেরাপিতে এক্ষেত্রে কি কি ইনস্ট্রুমেন্টস ইউজ করি। প্রথমে যেটা সব থেকে ভালো কাজ করে সেটা কিন্তু আল্ট্রাসাউন্ড therapy, অনেকেই আমরা ইউজ করে থাকি। তার সঙ্গে লেজার খুব ভালো কাজ করে এবং ম্যানুয়াল therapy. ম্যানুয়াল থেরাপির মধ্যে বর্তমানে ড্রাই নিডলিং এর অসাধারণ ইউজ আছে। তার সঙ্গে পায়ের পজিশনিং করে ককিক্সের মুভমেন্টটাকে পেনিট্রেট করার জন্য আমরা মোবিলাইজেশন বা ম্যানুপুলেশন টেকনিক ইউজ করতে পারি। এইবার আসছি এক্সারসাইজ পার্টে, যেগুলো আপনারা বাড়িতে করতে পারবেন। এক্সারসাইজের জন্য কিন্তু স্ট্রেচিং আর তার সঙ্গে পেলভিক টিল্ট এক্সারসাইজ ইম্পর্টেন্ট। তাহলে পেলভিক টিল্ট এক্সারসাইজ কি কি করব আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এক নম্বর পেলভিক টিল্টের মধ্যে ফার্স্ট কিন্তু আমাদের ব্রিজিং, দুটো হাত দুদিকে, কোমরটা তুলবো, গ্লুটিয়াস ব্রিজিং বা গ্লুট ব্রিজিং আমরা বলি। Hold it up to ten second, release, পাঁচ সেকেন্ড ব্রেক, দশ সেকেন্ডের জন্য ধরে রাখবো, কনস্ট্যান্ট, রিলিজ। তাহলে এটা আমার পেলভিক টিল্টের মধ্যে এক। দু নাম্বার, আমি কোমরটাকে আস্তে আস্তে নিজের পিঠের দিকে ঠেলবো। দেখুন এখানে একটা অ্যাঙ্গেল তৈরি হয়েছে, এই অ্যাঙ্গেলটার জন্য কি হচ্ছে, আমাদের যে হিপ বোনটা থাকে তার অ্যান্টেরিয়ার রোটেশন হয়েছে। তাহলে কি এটা অ্যান্টেরিয়ার পেলভিক টিল্ট হচ্ছে। এবার আমি যখন রিলিজ করছি এটা পস্টেরিয়ার পেলভিক টিল্ট হচ্ছে। তাহলে আমি আবার সামনের দিকে টেনে দেখাচ্ছি, আমার পিঠের এখানে একটা অ্যাঙ্গেল হচ্ছে, আমার হিপে একটা অ্যাঙ্গেল হচ্ছে, এটা আমার অ্যান্টেরিয়ার পেলভিক টিল্ট। ধরে রাখবো দশ সেকেন্ড, তারপর আস্তে আস্তে posterior pelvic tilt, just loose, আবার টানা, loose. Ten to fifteen times প্রতিটা ব্যায়াম করব, তারপর ছেড়ে দেব। তিন নম্বর আসছে একইভাবে শুয়ে দুটো পায়ের দুদিকে রোটেশন, যাতে আপনার পেলভিক গার্ডেলের কমপ্লিট মুভমেন্টটা কমপ্লিট হয়ে যায়। দুদিকে ফুল রেঞ্জ, আমি যতটা পারবো যাব, এদিকে পুরোটা, এদিকে পুরোটা। চার নম্বর যেটা আমরা যখন আমরা কেগেল সিরিজ করেছি তখনই বলছি নাইনটি নাইনটি পায়ের পজিশনিং এটা। আমরা যখন মোবিলাইজেশন বা ম্যানুপুলেশন করি সেক্ষেত্রে আমরা কিন্তু এই পজিশনটাকে সব থেকে বেশি ইউজ করি। তাহলে পাটা নাইনটি নাইনটি পজিশনিং আর লক থাকবে, এই পজিশনিং এ দাঁড়িয়ে আস্তে আস্তে পাটা নামানো এবং ওঠানো। প্রথমে একটা পা দিয়ে করবেন, হোল্ড, তারপর আর একটু সোজা করার চেষ্টা করবেন, লুজ। এইবার আসলো স্ট্রেচিং। স্ট্রেচিং করার জন্য কি আমার কোয়াড্রিসেপ স্ট্রেচিং করতে গেলে আমাকে সাইড রোটেশন করে পাটাকে পিছন দিকে নিয়ে যেতে লাগবে। আমি নিজে থেকে যদি করতে চাই আমি এইভাবে একটা পা ধরে কোয়াড্রিসেপ স্ট্রেচিং করতে পারি। হ্যামস্ট্রিং এর জন্য শুয়ে একটা পা সোজা যতটা ওঠে, যদি তারপরও প্রবলেম হয় তাহলে একটা টাওয়েল বা একটা গামছা বা একটা ব্যান্ড নিয়ে পায়ের আঙ্গুলে ধরে আস্তে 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 ওঠানো, hold it for ten to fifteen second, release. এবং তার সঙ্গে আমার ল্যাটারালিস গুলোকেও পাওয়ার আপ করতে লাগবে। তাহলে সাইড করে শুয়ে আস্তে আস্তে পাটা তুলবো, hold it for ten to fifteen second, release. আবার সেম প্রতিটা ব্যায়াম দশ থেকে পনেরো বার করে রিপিটেশনে আমরা যদি করি, আমার কিন্তু ককিডাইনিয়া বা টেলবোন পেনে আমরা দারুণ রেজাল্ট পাবো। আপনারা এই ব্যায়ামগুলো করুন। যদি কোনো সমস্যা হয় নিচে নিশ্চয়ই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। যারা নতুন নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। সকলে খুব ভালো থাকবেন। নমস্কার।